আসসালামু আলাইকুম। প্রিয় দেশ ও প্রবাসের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দেখেন, আমরা এখন অবস্থান করতেছি দুবাই থেকে অনেক দূরে। এই জায়গাটা ওমানের কাছাকাছি, সালালা বর্ডারের কাছাকাছি। দেখেন কত বড় পাহাড়। দেখেন আমরা কত উঁচু অবস্থানে নিচে নামতেছি। এখনো নামতেছে। দেখেন কত বড় পাহাড়, গাড়ি দিয়ে নামা সম্ভব না, তাই আমাদের গাড়ি উপরে উঠতে পারবে না, তাই গাড়ি থেকে নিচে নামে হাঁটতেছি। এই যে দেখেন পানি, এখনও যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি এখনও নামতেছে।